গাফিলতি। গাফিলতি হলো ধ্বংসের আরেক রূপ। হ্যাঁ, ঠিকই বলছি, গাফিলতি হলো ধ্বংসের এমন এক রূপ, তুমি সামনে থেকে হয়তো বুঝতেই পারবে না, কিন্তু বিশ্বাস করো, গাফিলতি একটা মানুষের জীবনকে শেষ করে দেওয়ার জন্য একাই যথেষ্ট। হ্যাঁ, একদম বাস্তব অভিজ্ঞতা থেকেই আমি তোমাকে বলছি। এই গাফিলতির পরিণতি যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা আজকের এই ভিডিওটিতে বলা হবে। তাই বন্ধু, এটা জানতে হলে তোমাকে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। তাই তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। গাফিলতি। আমরা কোনো কাজের ক্ষেত্রে প্রায়শই গাফিলতি দিয়ে থাকি। হতে পারে সেটা পড়াশোনা কিংবা ব্যবসা বাণিজ্য কিংবা যে কোনো কাজ, শারীরিক সমস্যাও হতে পারে। প্রথম থেকে গাফিলতি দিয়ে কত মূল্যবান সময় আমরা নষ্ট করে ফেলি। আমরা ভাবি সব ঠিক আছে, পরে করে নেব, কিন্তু দিনের পর দিন গাফিলতি দিতে দিতে একটা সময় এসে যখন সেই সঠিক সময়গুলোকে আমরা নষ্ট করে ফেলি, তখন আমাদের কাছে পস্তানো ছাড়া আর কিছুই করার থাকে না। কারণ যে সময়টা চলে যাচ্ছে সেই সময়টা কিন্তু আর ফেরত পাবে না। শেষ সময় এসে তখন মনে হবে, ইস, এটা যদি সেই সময় করে রাখতাম তাহলে হয়তো আজ এই এত কষ্ট করতে হতো না, তাহলে হয়তো আজকের এই দিনটা দেখতেই হতো না। ইস, আরেকটু যদি নাম্বার পেতাম তাহলে পছন্দের সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করতে পারতাম, পছন্দের কলেজটাতে ভর্তি হতে পারতাম। আমরা এমনভাবেই পস্তাতে থাকি সঠিক সময়টা গাফিলতি দিয়ে নষ্ট করার পর। ইস, সেই সময়গুলো যদি শরীরের ওপর অত গাফিলতি না দিয়ে যদি একটু খেয়াল রাখতাম তাহলে হয়তো আজ আমাকে এই শারীরিক কষ্টগুলো ভোগ করতে হতো না। ঠিক এইভাবেই যে কোনো ক্ষেত্রে শুধুমাত্র গাফিলতি দেওয়ার ফলে আমরা পস্তাতে থাকি। আমরা আমাদের চারপাশের বহু মানুষকে দেখি গাফিলতি দিতে দিতে নিজেদের জীবনের মূল্যবান কাজের মূল্যবান সময়গুলোকে নষ্ট করতে করতে যখন সেই মূল্যবান সময়ের শেষ পর্যায়ে এসে পৌঁছই, তখন তাদের কাছে পস্তানো ছাড়া আর কিচ্ছু করার থাকে না। আর এইভাবেই তাদের জীবনে নেমে আসে গাফিলতির চরম ভয়ঙ্কর পরিণতি। তারাও গাফিলতির শিকার হয়ে যায়। তাই বন্ধু, Sediner Kathaর পক্ষ থেকে তোমার একজন ভালো বন্ধু হিসেবে বলছি, জীবনে কখনো কোনো কাজে গাফিলতি দিও না। কাজটা যদি সঠিক মনে হয়, কাজটার সময়টা যদি তখনই সঠিক মনে হয় তাহলে তখনই করে নাও, না হলে তুমিও গাফিলতির শিকার হয়ে যেতে পারো যে কোনো সময়, যে কোনো মুহূর্তে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যেও, আর এমন motivationalvideo পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো এমন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, লাভ you all.